বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা মিষ্টি রেসিপি করে দেখাবো, সুজির রোল পুলি। একদম নতুন ধরনের আর খুবই সুস্বাদু খেতে হয় মিষ্টিটা। তার জন্য আমি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি নিয়েছি, কড়াই বসিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। সুজিটা আমি ঢেলে দিচ্ছি। একদম কম আছে, দু থেকে তিন মিনিট মতো সুজিটা ভেজে নেব। এতদিন তোমাদের আমি ভিডিও দিতে পারিনি, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, অসুস্থতার কারণে ভিডিও করতে পারিনি আর কারোর ভিডিও আমি ভালোভাবে দেখতেও পারিনি। প্লিজ তোমরা আমার পাশে থেকো। দেখো, সুজিটা আমি প্রায় তিন মিনিট মতো একদম কমিয়ে ভেজে নিয়েছি। এবার যে বাটির সুজি নিয়েছি সেই বাটিরই আমি দু বাটি দুধ দিয়ে দেব। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে টেস্টটা খুবই সুন্দর হয়। বাটি দুধ কিন্তু একবারই ঢেলে দিয়েছি, বড় বাটিতে নিয়েছিলাম। ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো, সুজিটা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার একটু গুঁড়ো দুধ অ্যাড করছি। এবার খুব ভালো করে মেখে নেব। দেখো কত সুন্দর করে আমি সুজিটা মেখে নিয়েছি, একদম মসৃণ করে। এবার আমি রোল পুলিগুলো বানিয়ে নেব। রোল পুলির ভেতরে আমি একটু মাখা সন্দেশ দেব, তার জন্য দেখো এখানে আমি মাখা সন্দেশ নিয়েছি, এটা দিয়ে রোল পুলিটা আমি করব। এইভাবে আমি লেচি কেটে নেব রোল পুলির জন্য। সাইজটা তোমাদের মতো করে করবে, ছোট বড়। আমি এইভাবে কেটে নিচ্ছি। তোমাদের আমি একটা বানিয়ে দেখিয়েও দিচ্ছি। এখন শীতকাল, নানান রকমের পিঠে খেতে ইচ্ছা করে। এটা একদম নতুন ধরনের একটা পিঠে, পিঠেও বলতে পারো, মিষ্টিও বলতে পারো। এর মধ্যে আমি সন্দেশের পুরটা দিয়ে দেব। খুব ভালো করে মুখটা সিল করে দেব। অবশ্যই মুখটা কিন্তু ভালো করে সিল করে দেবে। এবার আমি হাত দিয়ে মসৃণ করে নেব আর রোলের মতো বানিয়ে নেব। দেখো এইভাবে।
এ দেখো এইভাবে বানিয়ে নেব। পুলিগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। প্যানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। পুলিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি তেলে। ওইদিকে পুলিগুলো ভাজা হচ্ছে, আর আমি আর একটা গ্যাসে রস বানিয়ে নিচ্ছি। তার জন্য হাফ বাটির থেকে একটু বেশি চিনি দিয়েছি, আর এই বাটিরই আমি দেড় বাটি জল দেব। রোল পুলিগুলো উল্টে নেব। অবশ্যই গ্যাসটাকে লো করে উল্টে পাল্টে ভাজবে, না হলে যেহেতু দুধ আছে একদম পুড়ে পুড়ে উঠবে। আর কত সুন্দর ফুলে উঠেছে সমস্ত পুলিগুলো। গ্যাসটা মিডিয়াম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, না হলে বেশি জোর করে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তিনটে এলাচ ফাটিয়ে আমি রসে দিয়ে দিচ্ছি। আমার এক তার দুতারের কোনো ব্যাপার নেই, মোটামুটি মিনিট পাঁচেক মতো ফুটলেই রসটা আমার হয়ে যাবে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব এবার। বাকি রোল পুলিগুলো আমি ভেজে নেব। এই গরম অবস্থাতেই আমি রোল পুলিগুলো ঢেলে দিচ্ছি রসে। দশ মিনিট মতো রসে রেখে দিয়েছিলাম, আর কতটা নরম হয়ে গেছে দেখে তো বুঝতে পারছো। আর ভেতরে দেখো, মাত্র দশ মিনিট, আরও বেশি রাখলে ভেতরে পুরো রসটা ঢুকে যাবে। আমি তোমাদের একটা প্লেটে তুলে সবগুলো দেখাচ্ছি।